আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর দেখিয়ে দিব। তোমাদের বার্ষিক পরীক্ষায় মোট দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই করে। তোমরা যদি দশটি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে মোট বিশ নম্বর পাবে। আমি এখানে তোমাদের জন্য পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। এই সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। আমরা এই ভিডিওতে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব এই অধ্যায়টি হচ্ছে অষ্টম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া। এই অধ্যায়টি থেকে তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছি। তাহলে চলো আমরা দেখে নিই প্রথম প্রশ্নে তোমাদেরকে কি বলা হয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে যোজনী কি, উদাহরণ সহ তুলে ধরো। এরপরে প্রশ্ন হচ্ছে রাসায়নিক সমীকরণ কি, উদাহরণ দাও। এরপরে তিন নম্বরের প্রশ্ন হচ্ছে রাসায়নিক বিভব শক্তি কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। এরপরে চার নম্বরের প্রশ্ন হচ্ছে সংযোজন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ সহ লিখো। এরপরে প্রশ্নটি হচ্ছে বৈদ্যুতিক বাতিতে কিভাবে শক্তির রূপান্তর ঘটে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রথম প্রশ্ন ছিল যোজনী কি, উদাহরণ সহ তুলে ধরো। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে একটি মৌলের অপর একটি মৌলের সাথে যুক্ত হওয়ার সামর্থ্যকেই যোজনী বলে। অন্যভাবে বলা যায় কোনো মৌল এক পরমাণু হাইড্রোজেন অথবা তার সমতুল্য অন্য মৌলের যতগুলো পরমাণুর সাথে সংযুক্ত হয় তাকে যোজনী বলে। উদাহরণস্বরূপ মিথেন। মিথেন কার্বনের যোজনী চার, কেননা কার্বন চারটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হয়েছে। এরপরে তোমাদের দুই নম্বরের প্রশ্নটি ছিল রাসায়নিক সমীকরণ কি, উদাহরণ দাও। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, একটি রাসায়নিক বিক্রিয়াকে প্রতীক, সংকেত এবং নানা রকম চিহ্ন দ্বারা সংক্ষেপে উপস্থাপন করার প্রক্রিয়াকে রাসায়নিক সমীকরণ বলে। উদাহরণস্বরূপ হচ্ছে কার্বনকে বাতাসে দহন করলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এ বিক্রিয়াকে সমীকরণের সাহায্যে উপস্থাপন করলে নিম্নরূপে প্রকাশ করা যায়। তোমরা দেখতে পাচ্ছ এই সমীকরণটিতে এখানে কার্বনের সাথে অক্সিজেনকে যোগ করা হয়েছে, কার্বন আর অক্সিজেন যুক্ত হয়ে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। তাহলে এটি হচ্ছে একটি সমীকরণ। এরপরে তোমাদেরকে প্রশ্নে বলা হয়েছে রাসায়নিক বিভব শক্তি কি, উদাহরণসহ ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি হচ্ছে একটি রাসায়নিক পদার্থের বিভিন্ন পরমাণু বা আয়নের মধ্যে রাসায়নিক বন্ধন বিদ্যমান। এই বিদ্যমান বন্ধনে প্রচুর রাসায়নিক শক্তি সঞ্চিত থাকে, যা রাসায়নিক বিভব শক্তি হিসেবে পরিচিত। রাসায়নিক বিক্রিয়া বা পরিবর্তনের মাধ্যমেই এই শক্তি এক রূপ থেকে অন্যরূপে রূপান্তরিত হয়। যেমন মিথেনকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে তার থেকে তাপশক্তি নির্গত হয়, যা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে তোমাদেরকে একটি সমীকরণের মাধ্যমে দেখানো হচ্ছে, যেমন মিথেন গ্যাসকে অক্সিজেনের উপস্থিতিতে পোড়ালে এর থেকে আমরা তাপশক্তি পাই। এরপরে তোমাদেরকে চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে সংযোজন বিক্রিয়া কাকে বলে, উদাহরণ সহ লিখো। এই প্রশ্নের উত্তরটিতে তোমরা যেভাবে লিখতে পারো, যে বিক্রিয়ায় দুই বা ততোধিক বিক্রিয়ক একত্রিত হয়ে একটি বিক্রিয়াজাত পদার্থ উৎপন্ন করে তাকে সংযোজন বিক্রিয়া বলা হয়। তোমাদেরকে এখানে উদাহরণে দেখানো হয়েছে, এখানে দুইটি বিক্রিয়ক একত্রিত হয়ে যৌগ উৎপন্ন করেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি একই রকম দুইটি মৌল যুক্ত হয়ে একটি যৌগ উৎপন্ন করেছে, এখানেও একই। পাঁচ নম্বরের প্রশ্নে তোমাদেরকে বলা হয়েছে বৈদ্যুতিক বাতিতে কিভাবে শক্তির রূপান্তর ঘটে। এই প্রশ্নের উত্তরটিকে তোমরা যেভাবে লিখতে পারো, বৈদ্যুতিক বাতিতে বিদ্যুৎ শক্তি বা তড়িৎ শক্তি আলোক ও তাপ শক্তিতে রূপান্তরিত হয়, ফলে আমরা আলোর সাহায্যে সবকিছু দেখতে পাই এবং বাতির আশেপাশে তাপ অনুভূত হয়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই প্রশ্নগুলোর সমাধান করতে পারো। আর এই প্রশ্নগুলোর উত্তরের মাধ্যমে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বিজ্ঞান বিষয়ে প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।